অবাক কাণ্ড! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের সপ্তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হবে লখনৌ সুপার জায়ান্টসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএল 2025 সালের সপ্তম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদের। এই ম্যাচটি শুরু হবে আগামী 27 মার্চ বাংলাদেশ সময় রাত 8টায় রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হায়দ্রাবাদে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা লখনৌ সুপার জায়ান্টস একটি ম্যাচ খেলেছে, যার মধ্যে একটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। অপরদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ একটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। অপরদিকে এই দুই দলের সবশেষ মুখোমুখি লড়াইয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের চেয়ে লখনৌ সুপার জায়ান্টস কিছুটা এগিয়ে রয়েছে। সর্বশেষ 4 দেখায় তিনবারই পরাজয় বরণ করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তাই বলাই যায় এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এই ম্যাচ নিয়ে উভয় দলের ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে, তবুও খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে লখনৌ সুপার জায়ান্টস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের পতাকা রাখা হলে টিয়াটি সানরাইজার্স হায়দ্রাবাদের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের চেয়ে সানরাইজার্স হায়দ্রাবাদই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএল 2025 সালের এই ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ, কোন দল জিতবে তা জানিয়ে দিন আমাদের কমেন্টস বক্সে।